Primary TET 2025 interview, যাদের একাডেমিক স্কোর 25-এরও কম রয়েছে, এই কাজটি করলে কিন্তু চাকরি পাবেন। এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো, তাই ভিডিওটা যারা দেখবেন অন্তত 25-এর নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে এবং খুব চিন্তিত রয়েছেন যে সত্যি চাকরিটা হবে তো, দেখুন দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। এটা আমি সব ভিডিওতেই বলি আমার, কারণ নাহলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর 25-এর উপরে যাদের একাডেমিক স্কোর রয়েছে তারা হয়তো বাস্তব কথায় 25-এর নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে তাদের থেকে তো সামান্য হলেও এগিয়ে রয়েছেন। ইন্টারভিউটা বড় ফ্যাক্টর এবার এক্ষেত্রে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তো আপনার কি একাডেমিক স্কোর 25-এর কম রয়েছে? এই কথাটাই সর্বপ্রথম বলবো, একদম চিন্তা করবেন না, এই কাজটি করলে কিন্তু আপনিও চাকরি পেতে পারেন, ঠিক আছে? তো দেখুন, 25-এর উপরে যাদের একাডেমিক স্কোর রয়েছে তারা এই ভিডিওতে জানিয়ে অনেক কিছু কমেন্ট করবে, কারণ ওনাদের তো ধরুন 27, 28, 27.5 যাদের রয়েছে তারা যদি ভিডিওটা দেখে তারা অবশ্যই নানা রকম কমেন্ট করবে, আমাকে বলবে যে জ্ঞানী ব্যক্তি বা অনেক কিছু, সেটা যে যা যা কিছু বলুক সেটা তার ব্যাপার। কে কী সমালোচনা করলো বা কে কী বললো সেটা ভেবে আমি কখনো ভিডিও করি না। 500 জন বা 700 জন বা 1000 জন যতজন ভিডিওটা দেখুক তার 5 থেকে 6% মানুষ সমালোচনা করবেই, প্রত্যেক ভিডিওতেই করে, সেটা বড় কথা নয়। আমি শুধুমাত্র 25-এর নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না, আপনাদেরও সুযোগ রয়েছে অবশ্যই। এটার জন্য ভিডিওটা করা, এটার জন্যই কিছু কথা বলা। এখানে কিন্তু আমি কোনো কাট অফ বলবো না যে এত কাট অফ হতে পারি, ঠিক আছে? কোনো কাট অফটা কিন্তু আমরা অনুমানই করতে পারি, তাই এটা নিয়ে আমি কিছু বলতে চাইবো না। যদিও আমরা কতজন আবেদন করেছি এটা কিন্তু আমরা জানতে পেরে গেছি, বিভিন্ন বড় বড় পত্রিকাতে জানানো হচ্ছে যে পর্ষদ সূত্রে জানানো হয়েছে প্রায় 60,000, 60,000 কিন্তু হয়নি, ওই 57-58 হাজারের মতো একটা হয়েছে। যদিও সেখান থেকে অনেকেই বাদ যাবেন, কারণ ইন সার্ভিস যারা রয়েছেন তারাও করেছেন, 2022 সালে যারা বিএড দিয়ে টেট পাস করেছিলেন পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করেছেন তারাও করেছেন, তো এক্ষেত্রে অনেকেই বাদ চলে যাবে। আমি তাও ধরে নিচ্ছি প্রায় 50,000-এর মতো যদি ইন্টারভিউ দিতে চাই, বা 50,000-এর থেকে কিছু কমও হতে পারে। তো যদি আমি 50,000ও ধরে নিই তার থেকে কমও হতে পারে, সেক্ষেত্রে আমরা জানতে পেরে যাচ্ছি 50,000 প্রায় ইন্টারভিউ দিতে যাবে, 13,400 শূন্যপদ। এমন তো নয় যে এই 50,000-এর মধ্যে 25-এর উপরে সবারই একাডেমিক স্কোর রয়েছে 26, 27, 28 এরকম করে করে অনেকেরই রয়েছে 25-এর নিচে। তো আপনাদেরও কিন্তু অবশ্যই সুযোগ রয়েছে, হতাশ হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। এইটুকু বলার জন্যই ভিডিওটা প্রধানত করা। আমি এখানে কোনো মহান ব্যক্তি নই, জ্ঞানী ব্যক্তি নই, বা আমি কোনো আমার সাথে ভগবানের কোনো দেখা হয়নি যে আমি যেটা বলবো সেটাই হয়ে যাবে। আমি শুধু এটুকু বলতে চাইছি, 25-এর নিচে একাডেমিক স্কোর রয়েছে, চিন্তার কিছু নেই। কারণ চিন্তা করলে তো এমন নয় আপনি চিন্তা করছেন আমার ইন্টারভিউ ভালো হয়ে যাবে, আপনি 10-10 পেয়ে যাবেন। বরং চিন্তা করলে আপনি ধরুন ইন্টারভিউটা যেভাবে দিতে পারতেন, সেখানে যে টিচিং ডেমনস্ট্রেশন দিতে দিবেন 5 নম্বরের জন্য পড়াতে হবে সেখানে ইন্টারভিউ স্যারদের কাছে, সেটাও ভালো করে দিতে পারবেন না, আত্মবিশ্বাস থাকবেন না, আপনি হতাশ হয়ে যাবেন। তাহলে আপনার নাম্বারটা ভালো কী করে হবে? তাই আপনার 25-এর নিচে যতই একাডেমিক স্কোর থাকুক, 24.5, 24, একদম হতাশ হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই, আপনারও সুযোগ রয়েছে, নতুন করে বলার কিছুই নেই। প্রধান যেটা বলবো, সবার প্রথম হচ্ছে লোকের কথায় কান দেবেন না। এই যে ডিসেম্বরের শেষ সপ্তাহে ইন্টারভিউ শুরু হবে বলছি, প্রত্যেকের তো আর ডিসেম্বর শেষ সপ্তাহে পড়বে না প্রত্যেকের জেলায়।
যদি কেন্দ্রভাবে হয়, কেন্দ্রভাবেই হবে বলছে কলকাতাতে, তো সেক্ষেত্রে কারো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পড়তে পারি, জানুয়ারি মাসের মাঝের সপ্তাহে, বা কারো ফেব্রুয়ারি মাসকেও চলে যেতে পারি। তো সেক্ষেত্রে যার যখনই হোক, যতদিন না ইন্টারভিউ হচ্ছে কারো কথায় কান দেবেন না। কারণ আপনি যখনই বাইরে বেরোবেন, ঠিক আছে, আমার 25-এর উপরে একাডেমিক স্কোর রয়েছে, তা সত্ত্বেও যার সাথে দেখা হচ্ছে নানা রকম কথা বলছে, হ্যাঁ 50,000 প্রায় ইন্টারভিউ দিবে, চাকরি হবে তো, এত কম শূন্যপদ। তাহলে 25-এর নিচে একাডেমিক স্কোর থাকলে তাদেরকে কীরকম বলা হচ্ছে, আন্দাজ করাই যাচ্ছে যে কীরকম তাদেরকে শুনতে হচ্ছে যে 25-এর নিচে একাডেমিক স্কোর, কী লাভ, ইন্টারভিউ দিয়েও কোনো সুযোগ পাওয়া যাবে না। কিন্তু এই কথাটাই আমি বলতে চাইছি, লোকের কথা একদম কান দেবেন না। এই কাজটি প্রথমে করতে হবে, তবেই কিন্তু আপনারা আত্মবিশ্বাস থাকতে পারবেন, পজিটিভ থাকতে পারবেন। কারণ লোক এই সময় নানা রকম কথা বলে আপনাদেরকে এত নেগেটিভ করে দেবে, আপনারাও ভয় হয়ে যাবেন, প্যানিক হয়ে যাবেন, ভাববেন সত্যি তো 25-এর নিচে একাডেমিক স্কোর, তাহলে কি সত্যি হবে চাকরি? তাই ওনাদের কথা একদম ভাববেন না। প্রত্যেকেরই এই যে 50,000-এর মতো প্রায় ইন্টারভিউ দিতে যাবে, যতগুলো ফর্ম ফিল আপ হয়েছে বাদ টাদ পড়ে, তো প্রত্যেকের কিন্তু 25-এর উপরে একাডেমিক স্কোর নেই, অনেকেরই 25, 24 এরকম রয়েছে। তো আপনাদেরও সুযোগ রয়েছে, ইন্টারভিউটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাই এটাই প্রধান কাজ। লোকের কথায় কান না দিয়ে কে কী বললো হবে না, এত কম শূন্যপদ, এত জন ইন্টারভিউ দিতে যাবে, আপনার তো 25 নিচে একাডেমিক স্কোর, এই সমস্ত যে লোকে নেগেটিভ কথা বলবে এগুলোতে না কান দিয়ে সবসময় পজিটিভ থাকুন, এই কাজটি প্রধানত করুন এবং ইন্টারভিউতে ফোকাস দিন। কারণ এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না, আপনার কত একাডেমিক স্কোর রয়েছে, লোকে কী বলছে, শূন্যপদ বা কী বলবো কতজন পরীক্ষা দিতে হবে, এগুলো আপনার হাতে নেই। আপনার হাতে কী রয়েছে? ইন্টারভিউ, সেটা ভালো করে দিন, অন্তত 8-এর উপরে পাওয়ার চেষ্টা করুন। আপনি যদি 10 পাওয়ার চেষ্টা করেন 8-এর উপরে অবশ্যই পেতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটা ভালো সুযোগ থাকবে, এমন নয় যে হবে না, অবশ্যই হবে। তবে লোকের কথায় কান দেওয়া যাবে না যতদিন না ইন্টারভিউ হচ্ছে। ইন্টারভিউ আপনি দিয়ে চলে আসুন, তারপর কে কী বলছে সেটা তাও শুনতে পারেন, তার আগে একদম কান দেবেন না, শুধুমাত্র ইন্টারভিউতে ফোকাস দিন, তাহলেই কিন্তু আপনি সুযোগ পাবেন। আমি বারবারই বলেছি, এ ভিডিওতেও বলে রাখি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, ঠিক আছে? তার জন্য আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। ধরুন আমরা ডিএলএড করে আছি, টেট পাস করে আছি, আমরা এই মুহূর্তে অন্য কিছু কাজ করতে পারছি, ইন্টারভিউর আগে পর্যন্ত, চাকরি হওয়ার আগে পর্যন্ত অন্য কিছু কাজ করতে পারবো, ঠিক আছে? বাই চান্স প্রত্যেকের তো চাকরি হবে না, এটা কিন্তু বাস্তব কথা। 50,000 যদি ইন্টারভিউ দিতে যাই, 13,421 জনই চাকরি পাবে, বাকিরা তো কেউ পাবে না। তাদের ক্ষেত্রে যদি বয়স থাকে, যাদের ধরুন 27 বছর, 30 বছর, পরবর্তী 3 বছর 2 বছর পরেই আবার যখন ইন্টারভিউ আবার সুযোগ পাবেন, তখন চাকরি পাবেন, ঠিক আছে? কিন্তু ওনারা কোনোদিনও পারবেন না, কারণ ডিএলএড করেনি, টেট পাস করেনি, তার জন্য আমাদেরকে থামার চেষ্টা করি। তো যদি এইবারও না হয়, এরপরে যখন হবে, তার যে আগে পর্যন্ত 2 বছর 3 বছর আমরা অন্য যে কোনো কাজ করতে পারবো। এমন তো না টেট পাস করেছি বলে অন্য কিছু কাজ করতে পারবো না, কিন্তু ওনারা পারবেন না, তার জন্য আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। তাই যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা এরকম বলবেই সমালোচকরা, তাদের কথায় কান দেবেন না। কে কী বললো হবে না, এত কম শূন্যপদ বেকার, কেউ কিছু কান না দিয়ে যদি শুধুমাত্র ইন্টারভিউটার উপর ফোকাস করেন, 25-এর নিচে যতই একাডেমিক স্কোর থাকুক, অনেকেই আগের বারেও চাকরি পেয়েছে, 25-এর নিচে একাডেমিক স্কোর ছিল, এবারও পাওয়া সম্ভব যদি ইন্টারভিউতে আপনি 8+ পান। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি যা কিছু বললাম, যা কিছু বলছি আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত কিছু মতামত দিলাম। এক্ষেত্রে মানে এমন নয় যে 8 পেয়ে গেলেই চাকরি পেয়ে যাবেন, 8-এর কমও পেতে পারেন, আবার ধরুন 8, 8.5, 9ও এরকম পেতে হতে পারে। তবে এটুকুই বলার, যাদের 25-এর নিচে একাডেমিক স্কোর একদম হতাশ হবেন না, নিরাশ হবেন না, নেগেটিভ হবেন না, সবসময় পজিটিভ থাকুন। কারণ নেগেটিভ হয়ে গেলে বা কী কী বলছে সেগুলো শুনলে আপনার কিন্তু ইন্টারভিউ কখনো ভালো হবে না, আপনার চাকরিটা পেয়ে যাবেন না। বরং যদি পজিটিভ থাকেন, কে কী বললো কোনো কান না দেন, শুধুমাত্র এই যে আর মাত্র কদিন টাইম পাবেন, 15 দিন, 1 মাস, 1.5 মাস, যে যতটুকু টাইম পান, কারণ প্রত্যেকের তো আর ডিসেম্বর শেষ সপ্তাহে ইন্টারভিউ হচ্ছে না প্রত্যেকের জেলার, তো যার যখনই পড়বে তার আগে পর্যন্ত কারো কথায় কান না দিয়ে সবসময় পজিটিভ থাকুন এবং ইন্টারভিউটাকে ফোকাস দিন। এই মুহূর্তে অন্য কিছু পড়া বাদ দিয়ে, কারণ আবার কবে সুযোগ পাবেন, এখন 2 বছর পর, 3 বছর পর, সেটা কেউ জানেন না। তাই এই সুযোগটা পেয়েছেন, এই মুহূর্তে শুধুমাত্র ইন্টারভিউতেই ফোকাস করুন, তাহলেই কিন্তু অবশ্যই সফল হবেন। আপনার একাডেমিক স্কোর যতই 25-এর কম থাকুক, ঠিক আছে, 25-এর নিচে একাডেমিক স্কোর থাকলেও চিন্তার কিছু নেই, হতাশ করার কিছু নেই, সবসময় পজিটিভ থাকুন এবং কারো কথায় কান দেবেন না। তাহলেই কিন্তু যদি এই কাজটি করতে পারেন অবশ্যই অবশ্যই সফল হবেন। এমন নয় যে 25-এর নিচে একাডেমিক স্কোর মানে আমাদের কিছুই হবে না। প্রত্যেক ভালো করে ইন্টারভিউ দেবেন। 25-এর নিচে একাডেমিক যাদের কম রয়েছে তাদেরকেও বলছি, উপরে যারা রয়েছে তাদেরকেও, কারো কথায় কান না দিয়ে, এটা সবথেকে বড় কথা, এটা শুনতে হয়তো অনেককে হাস্যকর লাগতে পারে, কিন্তু এটাই মেন কথা, বিশেষ করে প্রাইমারি চাকরির ক্ষেত্রে। কারণ প্রাইমারি চাকরির ক্ষেত্রটাকে নিয়ে সেই 14 সালে দুর্নীতি হয়েছে বলে কিন্তু ওনারা জানে না যে, বা অনেকে জানেও, জেনেও ওইটার সাথে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে। 22-23 টেট স্বচ্ছ টেট, এবং আগের বারও যে নিয়োগ হয়েছে, 23 সালে ইন্টারভিউ হলো, 24 সালে নিয়োগ দিল, 17 সাল থেকে বা তার আগের থেকে, এগুলো কিন্তু স্বচ্ছভাবে হচ্ছে। আমাদের কাছে প্রত্যেকের ওএমআর কপি রয়েছে, টেট সার্টিফিকেট রয়েছে, ইন্টারভিউ রুমে ভিডিও করা হবে, ভিডিওগ্রাফি, তাই কোনো রকম দুর্নীতি হয় না, হবেও না। আর ওনারা অনেকে জেনেও বা অনেকে না জেনেও বলে, তো যে যাই বলুক, জেনেই বলুক না জেনেই বলুক, সমালোচকদের কথায় একদম কান দেওয়া চলবে না, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। সমালোচকদের কথায় কান না দিয়ে কে কী বললো সেটা না দেখে শুধুমাত্র ইন্টারভিউর প্রতি ফোকাস রাখতে হবে যে আমার একাডেমিক স্কোর 25-এর নিচে যতই কম থাক, 24.5, 24 বা 25, তাহলেই কিন্তু আমরা সফল হবো। তো শেষে প্রত্যেককে আবার একবার প্রত্যেকের ইন্টারভিউ ভালো হোক, ভগবানের কাছে এটুকু প্রার্থনা করবো। প্রত্যেকে অল the best জানিয়ে শেষ করছি।